আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, প্রতিনিয়ত আমি আপনাদের মাঝে বিভিন্ন জায়গার ভিডিও তুলে ধরছি, যে খামারিদের যেগুলো বিক্রি করা হবে তাদের খামারের ছাগল। তো দর্শক, আজকের ভিডিওটি একটু ইন্টারেস্টিং একটি তথ্য আপনাদেরকে দিব, মানে খুব মজার একটা বিষয়। আমি যখন এই কাজটি শুরু করি যে দেশের বিভিন্ন প্রান্তের শৌখিন এবং প্রান্তিক খামারিদের দুইটা একটা যারা শখে ছাগল কেনেন তারা তো বিক্রি করতে পারে না, পরবর্তীতে অনেক কম দামে বিক্রি করতে হয়। তবে আমি যখন থেকে এই কাজটি শুরু করেছি যে খামারিরা আমাকে ভিডিও পাঠায় দিবে, তার ছাগলের তথ্য দিবে বা আমাকে ভিডিও কলে দেখাবে, আমি দেখার পরে সেটা আমার ইউটিউব চ্যানেলে আমি পোস্ট করি করে থাকি সকল তথ্য দিয়ে। তো শুরুটা হয় আমাদের এই সাজ্জাদ ভাইয়ের ফার্মের ছাগল দিয়েই শুরু হয়েছিল মূলত। সাজ্জাদ ভাই একটি পাঠা বাচ্চা বিক্রি করতে চেয়েছিল, তো সেই থেকেই শুরু বগুড়ার আমাদের সাজ্জাদ ভাই, যিনি পেশায় একজন বিজিবি সদস্য, বাংলাদেশ বর্ডার গার্ডের একজন সৈনিক। তার শখের বশেই এই তোতাপুরি ছাগল লালন পালন শুরু করেন পারিবারিকভাবে। খুব কম সংখ্যায় ছাগল পালতেন এবং সে আমার একজন নিয়মিত দর্শক ছিলেন শুরু থেকেই। এই চ্যানেলটি যতদিন থেকে আমি খুলেছি ঠিক তখন থেকেই সাজ্জাদ ভাইকে পাশে পেয়েছি। উনি আমার চ্যানেল দেখে একটি পাঠা সংগ্রহ করেছিল বাচ্চা, সেটি পরবর্তীতে উনি আবার বিক্রিও করে খুব ভালো দামে, ওটি আমার চ্যানেলের মাধ্যমেই বিক্রি হয়। তো এক কথায় শুরু থেকে সাজ্জাদ ভাইয়ের সাথে আমি পরিচিত এবং তাকে দিয়েই শুরু এই সৎ কাজটি। তো দর্শক, সাজ্জাদ ভাইয়ের বাসা বগুড়া গাবতলীতে। সাজ্জাদ ভাই একজন শৌখিন প্রান্তিক খামারি। সরকারি চাকরির পাশাপাশি উনি শখ করে বাসায় দুইটা একটা ছাগল লালন পালন করে এবং এই ছাগিটি তার বাসারই একটি ছাগল, যেটা থেকে সুন্দর পাঠা বাচ্চাটি উনি পেয়েছেন। তো এটি আট দাঁতের ছাগল, তেত্রিশ চৌত্রিশ ইঞ্চি হাইট আছে। তারপর আপনারা নিজে চোখে গিয়ে দেখে মেপে নেবেন। আমি অনুমান করে বলছি, আমি সঠিক নাও হতে পারি। তো ছাগলটি বাচ্চা দিয়েছে, এই যে পাঠা বাচ্চাটি দেখছেন, এটার বয়স এখন তিন মাস প্লাস। ছাগলটি হিটে এসেছে, তবে উনি ব্রিড করায়নি। এই পাঠা বাচ্চাটি মাশাআল্লাহ অনেক সুন্দর। উনি নাটোর থেকে এই ছাগিটি ব্রিড করিয়েছিল, সেখান থেকে পাঠা বাচ্চাটি উনি পেয়েছেন। দর্শক, মূলত সরাসরি প্রান্তিক খামারদের ভিডিওটি আমার চ্যানেলে ছাড়ার পেছনে অনেক উদ্দেশ্য রয়েছে। প্রথমত, যারা এই ভিডিওগুলো দেখে ছাগল কেনে ওনারা রানিং ছাগলটা পায়। আমি সম্পূর্ণ চেষ্টা করি যতটুকু পারি যাচাই বাছাই করে ভিডিওটি ছাড়ার, এবং মোটামুটি কম রেটে ছাগল পায়, বা দেখা যাচ্ছে যে খামারিরাও ভালো রেট পাচ্ছে, যিনি কিনছে অন্যান্য জায়গার চেয়ে কম, মানে মোটামুটি একটা ভালো রেটে ওনারা কিনতে পারছে। তো সব দিক দিয়েই সুবিধা থাকে যে একজন নতুন খামারি বা পুরনো খামারি ভালো ছাগলের তথ্য পেয়ে গেল এবং সেটি সংগ্রহ করে ছাগল পালন পালন শুরু করলো। যেমন এই ছাগলটি কিনলে কিন্তু লস খাওয়ার কোনো সুযোগ নাই, কারণ এটি রানিং ছাগল, সাথে বাচ্চা আছে, যে বাচ্চা উৎপাদন হচ্ছে এটা থেকে, এবং এটা হিটে আছে। এই ছাগলটি যে কেউ নিয়ে তার শখের ছাগল পালন শুরু করে দিতে পারবে নিঃসন্দেহে। হ্যাঁ, শরীরে একটু দুর্বল আছে, এটা যত্নের একটু প্রয়োজন, যেটা আপনারা চাইলেই বাসায় নিয়ে যত্ন করে নিতে পারবেন, ঠিক করে নিতে পারবেন। হিটে আসলে, বারবার হিটে আসলে ছাগল কিন্তু শুকিয়ে যায়, এটা অনেকে জানে, আর যারা নতুন তারা আজকে জানেন যে ছাগলকে যখন ছাগল হিটে আসবে ব্রিড করাবেন না, পাঁচবার সাতবার ব্রিড মিস করবেন, তখনই কিন্তু ছাগলটি শুকাতে শুরু করবে, মানে ওর খাওয়ার রুচি কম হয়ে যাবে, সে যেটা খাবে সেটা শরীরে সঠিকভাবে নিতে পারবে না, কারণ তার ব্রিডিং করার প্রয়োজন। তো আস্তে আস্তে এরকম হয়ে যায়। তো আপনারা নিয়ে এটা ব্রিড করাই নিলে এটা স্বাস্থ্য ইনশাআল্লাহ পুনরায় ভালো হয়ে যাবে। তো দর্শক, আজকের প্রতিবেদনটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক শেয়ার এবং লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই নিয়ে আজকে আমি আমার প্রতিবেদনটি শেষ করছি। আসসালামু আলাইকুম।